মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চলবে। মুখ্যমন্ত্রী যদি মনে করে পুলিশ মন্ত্রী হয়ে আজকে বিজেপির কর্মীদেরকে অ্যারেস্ট করে আমাদের আন্দোলনকে দমাতে পারবে না। সাধারণ মানুষের স্বার্থে আমাদের লড়াই, সাধারণ বাংলার মা বোনেদের সুরক্ষার স্বার্থে আমাদের লড়াই। তাই আমাদের এই গ্রেপ্তার আমরা কখনোই আমরা বলছি না।
পূর্ব ঘোষিত বাংলা বনধ অনুযায়ী বুধবার সকাল থেকেই বিভিন্ন জায়গায় বনধকে সফল করতে নামেন বিজেপি কর্মী সমর্থকরা। তবে সময় গড়ানোর সঙ্গে সঙ্গেই দেখা যায় একে একে ধরে ধরে পুলিশ বিজেপির নেতাকর্মীদের আটক অথবা গ্রেপ্তার করছে। ঠিক সেই রকমই পুলিশের তরফ থেকে বনধের সমর্থনে নামা বিজেপির বিধায়ক অনুপ সাহাকে আটক করা হয় দুবরাজপুরের পোদ্দারবাঁধ মোড় থেকে। অনুপ সাহাকে আটক করার পাশাপাশি আটক করা হয় আরও বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থককে। বিজেপি কর্মী সমর্থকরা এদিন রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের উপর পোদ্দারবাঁধ এলাকায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ শুরু করেন। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী এবং তাদের টেনে হিঁচড়ে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়। আর তারই সঙ্গে সঙ্গে আটক করা হয় বিধায়ক অনুপ সাহা, জেলা বিজেপির সাধারণ সম্পাদক টুটুন নন্দী ও অন্যান্যদের।
আজকে আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন, সেই আন্দোলন আজকে দমানোর চেষ্টা করেছে বাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী। সমস্ত জায়গাতে আজকে যে সাধারণ ধর্মঘট, সেটাকে আজকে বন্ধ যাতে না হয় তার জন্য পুলিশকে দিয়ে আমাদেরকে গ্রেফতার করা হচ্ছে।
আপনারা কি পথ অবরোধ করেছিলেন?
নিশ্চিতভাবে আমরা চাই বাংলার মানুষ যেভাবে আজকে আমাদের সাথে আছে, নারী সুরক্ষার স্বার্থে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।